আমার গাপ্পি মাছের বাচ্চাগুলো অনেকটা বড় হয়েছে, কিন্তু ট্যাঙ্কটা খুব নোংরা হয়েছে। আজকে এটা পরিষ্কার করবো, আপনাদের দেখাবো কত বড় হলো বাচ্চাগুলো। কি আজকে কি হবে, কে করবে? তুই করবি না?
প্রথমেই নোংরা জলটাকে আলাদা করে নিল। প্রথমে বলে রাখি যে আমার বউয়ের অবদান পুরোটাই, কারণ যত অ্যাকুরিয়াম পরিষ্কার ওই করে, credit goes to my wife. এবার বলি, কাজটা খুব যদিও চ্যালেঞ্জিং ছিল, খুব ঠান্ডাও পড়েছিল। এই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে দুজন দুজন মিলে কিন্তু পরিষ্কার করলাম। আমি বলছিলাম যদিও ওকে যে মাছের ঠান্ডা লেগে যাবে, করো না। তো ঠান্ডা লাগার কথা শুনেই ও বললো যে তোমার মতো কুড়ে লোকের দ্বারা কোনো কিছু হবে না, ওই জন্য তো আমি সবসময় ধরে নিই, মানে পরিষ্কার করার জন্য এগিয়ে আসি। আমি বললাম ঠিক আছে চলো, তুমি বেস্ট, তুমি করো। আহ যাই হোক, এবার বলি, মাছগুলো যেহেতু খুব ছোট ছোট, উম মানে খুব ছোট, গাপ্পি এমনি সাইজে ছোট, তবে মাছগুলো আমার অনেকটা বড় হয়েছে। জলটা খুব নোংরা হয়েছিল, এর ফলে কি হচ্ছিল, মাছটা দেখা যাচ্ছিল না। আমাদের আমাদের কাছে বড় কোনো মানে জাল না থাকা না থাকায় ছোট ওই দুধ ছাকার একটা ছাঁকনি নিয়েছিলাম। ওখানে আস্তে আস্তে ছাঁকনির উপরে জলটা ঢেলে মাছগুলোকে আলাদা করে নিলাম। তারপরে আহ আলাদা করে একটা বাটিতে রেখে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এবার ওই বল বোলটাকে ভালো করে ধুয়ে নিল। আর পাতাগুলোকে খুব বেশি করে পরিষ্কার করছিল, পাতাগুলো খুব মানে ও মানি প্ল্যান্ট গাছের বড় ফ্যান, মানি প্ল্যান্টকে খুব সুন্দর করে যত্ন করে। দেখুন কিভাবে ক্রস বাইট দিয়ে বারবার করে ঘষছে। যাই হোক, বাচ্চাগুলো খেলা করছে, দেখুন কত সুন্দর লাগছে, মন ভরে যাচ্ছে। মানে বাচ্চাগুলোর সাথে অ্যাটাচমেন্ট এই কারণে বেশি যে আমার বাড়িতে এসে বাচ্চাগুলো হয়েছে। উম এবার ওদেরকে মানে দেখার দায়িত্ব পুরোটাই আমাদের, আর একটা ইমোশনাল অ্যাটাচমেন্টও হয়ে গেছে ওদের সাথে। তো বাচ্চাগুলোকে আমি আজকেও গুনিনি, আমি গুনবও না। আপনারা চেষ্টা করলে পারলে চেষ্টা করুন গোনার, আমি গুনতে চাই না। যদি কিছু হয়ে যায় কিছু একটা বাচ্চার, তখন মন খারাপ করবে। যাই হোক, উম তো আপনাদেরকে দেখাচ্ছি ঢালার পরে, মানে বাচ্চাগুলোকে যখন আমি রাখবো আমার অ্যাকুরিয়ামটাই, পরিষ্কার অ্যাকুরিয়ামটাই, তখন আপনাদের দেখাবো কত সুন্দর ওদের ফিনের কিছু কিছু বাচ্চার ফিনের কালার চলে এসেছে। দু একটা বাচ্চা খুবই ছোট আছে, আহ একদমই ছোট ওরা, যাই হোক ওদের গ্রোথটা খুব একটা হয়নি, কিন্তু কিছু কিছু বাচ্চা খুব সুন্দর গ্রোথ পেয়েছে, আহ সুন্দর বড় হয়েছে, তাদের ফিনে সুন্দর কালারও এসেছে, প্রিন্ট প্রিন্টেড কালার। তো চলুন দেখাচ্ছি আপনাদের। তবে আমার কিন্তু খুব ভয় করছিল, মানে যখন আহ, এগুলো কাজগুলো করা হচ্ছে, আপনারা দেখুন কত রিস্ক রিস্কি কাজ, একদম ছোট ছোট, ওই জন্য গামলাটা রেখেছিলাম যেন পড়ে গেলে গামলার মধ্যে থাকে। আহ, তো যাই হোক, আহ, আমার মিসেসের ধৈর্য আছে, খুব সুন্দর মানে ফাইন করেছে কাজটা নিখুঁতভাবে। এবার দেখুন।
Please subscribe our channel and share this video.
Thank you for watching.